বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই কথাটা শোনার সাথে সাথেই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কথা মনে পড়ে বা মুখটা ভেসে ওঠে। তা আজকে একটুখানি পরিষ্কার করে দিই, এটা কিন্তু একটা প্রবাদ প্রবচন, কারো উক্তি না, কোনো ব্যক্তি বিশেষের উক্তি না। মানে ঠাকুর রামকৃষ্ণদেব এই প্রবাদ প্রবচনটি ব্যবহার করেছিলেন এক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত যুবকের উদ্দেশ্যে। তার কিছু প্রশ্ন মনের মধ্যে ছিল, সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ঠাকুর এই প্রবাদ প্রবচনটি করেন, যেটা আজকে আমাদের সু টাইটেলে লিখে বোঝাতে চেয়েছে তোমরা চেষ্টা চালিয়ে যাও, মন্দিরার হাত ধরেছি ওটা ছাড়বো না, কারণ ওই হাত দুটোর মধ্যে ফেভিকুইক ফেভিকল বলে যত রকম চিপকানো আটা আছে সেই চিপকে রেখেছি। তোমরা জানি সব যুক্তি দিয়ে একদম কংক্রিট প্রুফ দিয়ে সব তুলে ধরছো, কিন্তু আমি অপারগ, আমি এগুলো মানবো না, আমি মানবো না, আমার গায়ের চুরি। তাই এই সমস্ত কিছু নিয়ে আজকে আমার বক্তব্য। অবশ্যই সুয়ের কাছে আবার আমি প্রশ্ন ছুড়ে দিয়েছি। আর সবচেয়ে যেটা আমার কাছে ইম্পর্টেন্ট লেগেছে, সোনু বেরা। হ্যাঁ, সোনু বেরার নামটা আমার আমার নিতে হচ্ছে, কারণ তার কমেন্ট আমি পড়ে অনেক কিছু বিশ্লেষণ করেছি আর তার সাথে আমি সহমত। চলো মেন কোর্সে চলে এলাম, রাত হলো তাও চলে এলাম দিনের সেকেন্ড ভিডিও নিয়ে। এই মন্দিরা এপিসোডটা আমি জানি না কবে ক্লোজ হবে। ওপেন ওপেন, এ টানছে ও টানছে সে টানছে ওই টানছে, মানে যত টেনে টেনে লম্বা করা যায়। যাই হোক, আজকে দেখলাম মন্দিরা টাইটেলে খেলে খেলেছে, মানে বলতে চেয়েছে যে মানুষ চিনছে। এবার এর উপরে কেউ বলবে হ্যাঁ আমিও চিনলাম, মানে এরকম। কেউ কেউ বলছে আবার পরিস্থিতির শিকার, কেউ কেউ বলছে এটা কি মানে ষড়যন্ত্র চক্রান্ত হয়েছিল। মানে এখানে যেটা চলছে, মানে এ ওকে সে তাকে কাটাছেড়া করতে এক চুল বা একটা সময় অপচয় করছে না, তারপরে গিয়ে হ্যাঁ এটা ভুল হয়েছে সেটা ভুল হয়েছে। তাই আজকে আমি সুকে আরও একটা প্রশ্ন করব। এখানে সোনু বেরা আজকে যথার্থ একটা কথা বলেছে, আমি ওই কমেন্টটা একটু পড়ছি, তারপরে আমি আমার বক্তব্য রাখছি। দাঁড়াও। সোনু বেরা এর কমেন্টটা সত্যি করেই যুক্তিযুক্ত আমি মনে করেছি, তারপরে আমি আমার বক্তব্যটা বলবো। এখানে এই বিশ্লেষণ বা যুক্তি দিয়ে বলা, এটার পিছনে যেন কেউ আবার না মনে করে মন্দিরার সাথে সুয়ের এই মিল মিশে আমার কোনো রকম গাত্রদাহ বা জেলাসি বা হিংসা যা কিছু হচ্ছে, একদম পরিষ্কার মনে একদম বলে দিই না, কখনোই না। তখনও ছিল না, হ্যাঁ তখন সমালোচনা করার মতন সুযোগ পেয়েছি করেছি, কিন্তু তাহলে ওই আগেই আমি রিম্পাকেই বারণ করতাম। রিম্পা ভালো জানে যে দীপ্তিদি বারণ করেনি, শুধু একটু সতর্ক করেছিল, যেটা অবশ্যই করে একজন সহ ক্রিয়েটার হিসাবে আমি মনে করি করা যায় বা করা উচিত। তা সোনু বেরার এই বক্তব্যটা আমি তুলে ধরে তারপরে আমি কিছু কথা বলবো। দেখো আজকে টাইটেলে শুধু বা বলেই দিয়েছে যে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন। এই কথাটা আজকে মানুষ সত্যি করে হাড়ে হাড়ে মর্মে মর্মে বুঝতে পারছে, যেমন টাকা মাটি, মাটি টাকা। তবে ঠাকুর যেই পরিস্থিতির উপর বেস করে এই কথাটা বলেছিলেন, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, এটা রামকৃষ্ণদেব এক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত যুবকের প্রশ্নের উত্তরে বলতে গিয়ে এই প্রবাদ প্রবচনটি বলেছেন। তারপর থেকেই আমরা মানে সবার লক্ষ্য মুখে ফেরে যে এটা রামকৃষ্ণের একটা বচন বা বাণী। অ্যাকচুয়ালি এটা প্রবাদ প্রবচন। রামকৃষ্ণদেব এটা বলেছিলেন মানে একটা প্রশ্নের উত্তরে, একজনের প্রশ্নের উত্তরে বলতে গিয়ে এই প্রবাদ প্রবচনটা বলেছিলেন বলে আমরা সবাই ভাবি পোতে ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন। অ্যাকচুয়ালি এটা তার আগেরও মানে প্রবাদ প্রবচন, কোনো ব্যক্তির কোনো উক্তি নয়। যাই হোক, এটা পরিষ্কার করলাম। এবার বলবো এইটা বলেছে, তার মানে ও পরিষ্কার করে দিয়েছে যে যতই তুলে ধরুক যে সোমনাথ এটা বলেনি বা সোমনাথ এটা বলেছে, তার মধ্যে কোনো রকম বিষ, কটূক্তি, আমাকে ভৎসনা করা, আমাকে খিল্লি করা, এসব কিছু লুকিয়ে নেই। <laughs> সেটা ওর ব্যাপার। দেখো, এইবার এইটা বলতে গেলেই ও ভাবে হয়তো মন্দিরা আর সুয়ের বন্ধুত্ব, ভালোবাসা, এটার মধ্যে মানুষের নাক গলাচ্ছে। এটা আমি ভুল প্রমাণিত করছি যে দেখো, এখানে এমনও দেখেছি মুখ দেখা দেখি বন্ধ, খিস্তাখিস্তিও হয়েছে, তারপর গলা জড়াজড়িও হয়েছে। এটা সু আর মন্দিরার মধ্যেই বারংবার হয়েছে। আমার তো অবাক লাগে যে সুকে ছাড়ো না, সু তো বলেছে, আমরা সবাই দেখেছি সু যেই লেভেলে নেমে মন্দিরাকে বলেছে, মন্দিরার পরিবারের সে মন্দিরা বলার সুযোগ করে দিয়েছিল বলে, কিন্তু বলেছে তো। তারপরে মন্দিরার হাজবেন্ড যদি মেনে নেয়, তা ও তো বারংবার বলে তুমি জামাইয়ের খাচ্ছ না, তুমি মেয়ের খাচ্ছ, এরম করে মাকে বলেও তো সে তার হাজবেন্ডকে ছোট করছে, নগ্ন করছে। এরকম বহুবার করে জামাইয়ের বাড়ি খাওয়া ভালো না। ওর মা একদিন বলছে বলছে তুমি তো জামাইয়ের খাচ্ছ না, তুমি তো মেয়ের খাচ্ছ। তার মানে এইটা একটা সোশ্যাল প্ল্যাটফর্মে বলছে, মানে সে জানে সোমনাথের সিদ্ধারাটা আছে কি নেই, আর থাকলে সেটা শক্ত কি। যাই হোক, এতে বোঝা যায় যে সোমনাথ কি বলছে আর কি বলছে না সেটা পাতে নেওয়ার যোগ্য নয়। সেখানে দাঁড়িয়ে সু অনেক বলেছে, অনেক বলেছে তার পরিবারকে নিয়ে, আর বলার সুযোগ করে দিয়েছে মন্দিরা। সেখানে সোমনাথের কোনো রকম মানে ট্যাঁফু করা জো নেই, নাহলে তো সে এমনও তো এখন যেইগুলো এখন ছোট ছোট শর্ট রিলস আকারে আসছে, যেগুলো সমস্তটাই এই যে ভুলে যেতে বলছে, যেই পুরনো কাহিনী মন্দিরার লাইফে ঘটেছিল, সেগুলো তো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওই ক্রিয়েটার, সেই ব্লগার বলে যত না মনে করিয়ে দিচ্ছে, এইগুলো তো প্রত্যেক জনের কাছে রয়েছে, স্টোর করে রেখেছে। তাহলে এইগুলো তো আগামী দিন আবার বলবে। আর সোশ্যাল মিডিয়ায় যেহেতু মন্দিরা রয়েছে, অবশ্যই করে তার মেয়ে যত না পড়ার বই ঘেটে ঘ করে, আমার মনতে মোবাইল তার কাছে ঘেটে ঘ করা মানে ঘেটে একবারে নাড়ি ভুড়ি বের করে দেওয়া। জয়ীর ক্ষেত্রে বলছি, এ এটা একটা সময় আমরাও বলেছি, সুও বলেছে যে মোবাইল কেন দিয়েছিস, অ্যান্ড্রয়েড ফোন কেন দিয়েছিস। সেখানে দাঁড়িয়ে সে তো এইগুলো মানে পরিষ্কার বুঝতে পারবে যে তার মায়ের সম্পর্কে এইগুলো বলা হচ্ছে। যেখানে আজকে দেখলাম সোমনাথও বলছে, পরিষ্কার করে সুয়ের নাম ধরে বলছে চক্রান্ত করেছে সংসার ভাঙার। তাই এইগুলোর পর যখন সু আর মন্দিরার এই মিলমিশ, চুমাচাটি, ভালোবাসাবাসি, তা সেইখানে কে হিংসা করবে আর বন্ধুত্ব নষ্ট হবে? হবে না। এরা এত কিছু করার পরও যখন গলা জড়াজড়ি করছে, সেখানে থার্ড পার্সনের নাক গলালেও যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সেটা না। আমি এইটাই বলতে চাইছি। কি বলতে চাইছি তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। এটা আর্জেন্ট ভিডিও বলতে পারো। দেখো এইবার তোমাদের কাছে তুলে ধরি যেটা সু বলেছে। সু ওই টাইটেলেই খেলে দিয়েছে, যা কিছু করো ভাই, মাথা কুটে মরে যাও, আমাদের বন্ধুত্ব নষ্ট হবে না। না নষ্ট হবে কেন? এরকম বন্ধুত্ব নষ্ট হয় না। আর যেখানে যেখানে হাজব্যান্ডের কিছু বলার থাকে না, হাজব্যান্ড বউকে বলতে পারছে না বলে যে অন্য জায়গায় কিছু করছে না, এটা তো পরিষ্কার। তা সোনু বেরার এই বক্তব্য তুলে ধরবো, তুলে ধরে আমার বক্তব্য রাখবো, সেই সোনু বেরা। কিন্তু সু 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 তো পা মানে ওর নাম করে বলছি, কিন্তু সু তুমি মনে মনে একটা কথা চিন্তা করো, যে সময় ঘটনাটা ঘটেছিল তখনও কিন্তু তোমাদের সঙ্গে সখ্যতা ছিল। এক্স্যাক্টলি আমি কেন এটা তুলে ধরছি, এবং সুন্দর করে সোনু বেরা এটা বলেছে। আর সবাই হ্যাঁতে হ্যাঁ, তোমার কান্না দেখলে কাঁদি, তোমাকে অপমান করলে মনে হয় আমাকে অপমান করছে, কেউ কেউ কেঁদে বলছে এই দেখো তোমাকে নিয়ে বলেছে। এইগুলো যে কতটা অতিরঞ্জিত যে আমরা কোনোদিন ভাবিনি মিসমি বণিক সুয়ের হাত ছেড়ে বেরিয়ে যাবে, তাই না সু? এই তো তোমার গোপন সূত্রর একটা বড় জায়গা জুড়ে ছিল। তাহলে তারপরে ইলোরা, এরা ডে ওয়ান থেকে ছিল আমি জানি, তাই এরা নেই, তাতেই বুঝতে হবে। যাই হোক, আমরা তো জানতাম সখ্যতা ছিল, তার আগে তোমাদের বাড়িতে এসেছিল। এক্স্যাক্টলি পুরো অ্যান্সারটা সোনু বেরা দিয়ে দিয়েছে। হুম, আচ্ছা বাড়িতে এসেছিল, আমরা তো জানতাম তোমাদের সাথে মন্দির মানে মন্দিরা আর তখন ভালো সম্পর্ক, তাহলে সোমনাথের এত কিসের ডেসপারেট? ঠিক আছে বলেছে ওখানে মদের বোতল আছে, কিন্তু আবার ছবি পাঠিয়ে মিলিয়ে দেখতে বলেছে কোনটা কী রকম। তুমি নিজে ভেবে দেখো, সোমনাথ যদি এটা নিজে থেকে করে থাকে তাহলে কি সোমনাথ কি সত্যি চায় না তুমি মেশো? সোমনাথকে দিয়ে মন্দিরা কি সোনালির নাম বলেছে, সোনালি দিয়ে এগুলো করালো, তাহলে কিন্তু ভেবে দেখো ওদের মনের মধ্যে তোমাকে নিয়ে কীরকম চিন্তা ভাবনা।
কিন্তু জয়ীর জন্মদিনে তোমাকে ওরা যেভাবে আপ্যায়ন করলো, সেখানে মনে হলো ওরা সত্যি তোমায় ভালোবাসে। ভিউয়ার্স হিসাবে সবটাই অজানা, তবুও তোমার ভিডিওর মাধ্যমে সোমনাথকে মন্দিরা কেউ সোনালিদিকে বলবো, এবং মানে মন্দিরা আর সোনালিদিকে বলবো, এই টাইপিংয়ে ওর একটু ভুলভাল হয়ে যায়, ঠিক আছে, তোমরা সুখে মেনে নিয়েছো, ঠিক আছে, যদি মন থেকে মানতে চাও তাহলে তার সঙ্গে একটা সুসম্পর্ক রেখে তার থেকে দূরত্ব বজায় রাখো। এভাবে লোক দেখানো সম্পর্ক রেখে তাকে পিঠ পিছে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করার কোনো মানে হয়? আর তোমাকে আজকে ভিউয়ার্স হিসাবে এবং শুভাকাঙ্ক্ষী হিসেবে বলবো, সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া সমস্ত সম্পর্ক তুমি নিরাপদ দূরত্ব রেখে ভালোবাসা, কারণ এরপর যদি তুমি আঘাত পাও নিজেকে সামলাতে সামলে রাখতে পারবে না। আচ্ছা, এইটা আমার মনের কথা, আমি আরেকটু সুন্দর করে বিশ্লেষণ করব। তার উত্তরে দেখো ও কি বলেছে। ও ঠিক টাইটেলে যেটা খেলেছে, যেটা বোঝাবার চেষ্টা করেছে যে তোমরা যতই টেনে নামানোর চেষ্টা করো সত্যি তুলে ধরে আমি সেটাকে বুঝিয়ে দেবো যে কত বড় মিথ্যের মিথ্যে, আর মন্দিরার হাত ছাড়বো না। ঠিক যেমন বান্ধবী ললিতা না, তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, অনেকদিন পর গানটা করলাম। সু বলেছে এই বিষয়ে আগেই আমরা আলোচনা করেছি, চিন্তা করো এই বিষয়টা যে না কি পার্সোনাল আর প্রফেশনাল দুটো লাইফ আলাদা, মানে ও এটা সোনু বেরাকে বলেছে, সোনু বেরা যা বুঝেছে তার উপর বক্তব্য রেখেছে, আলোচনা করেছি এবং বিষয়টা আমি বুঝেওছি। Oh my dog types, oh my dog types. চলো এবার আমি বলবো, একবার যখন লাইভ করছিল সঞ্জয় মেল ক্রিয়েটার, তখন লাইভ চলাকালীন কিন্তু একটা ফোন এসেছিল, সেটা মোটামুটি সবাই দেখেছেন। সেই সময় ফোনটা করেছিল সোমনাথ। সোমনাথ যখন ফোন করেছিল তখন রীতিমতন সুয়ের সাথে মন্দিরার সখ্যতা ছিল, ছিল না? হ্যাঁ, ও তো ভাদ্র মাসের আগে ফ্ল্যাট ছেড়ে দিয়েছে, তাই না? তাহলে ওই জুন জুলাই অগস্টের মধ্যে এই আধা কাজটা করে দু মাস ও ওর বরের ওই সুন্দর একটা, মানে কি বলবো, সু নিজেও বোঝে না মানুষ কোনটা খাবে আর কোনটা খাবে না, কোনটা অখাদ্য কোনটা সুখাদ্য, সব কিছু ওরম গুটিয়ে ঢিপিয়ে দিলে হবে। যাই হোক যাই হোক তাহলে কি হয়েছে, ওই ভাদ্র মাসের আগে, হুম ভাদ্র মাসের আগে ও ফ্ল্যাট ছেড়ে দিয়েছিল, তাহলে দু মাস। তখন তো দারুণ সম্পর্ক ছিল, এত ভালো সম্পর্ক ছিল যে সোমনাথ একজনকে বলছে মদের বোতলের ছবি দেখো, আর আর একদিকে তার হাজব্যান্ডের মলে চলে যাচ্ছে বোঝাতে যে আমাদের যে অবস্থাটা হয়েছিল সেটা তোমাদের মধ্যে আমি একদম দেখতে চাই না। সেটা নিয়ে সু বলেছিল জানো তো সোমনাথ চলে গেছে, আর এদিকে সোমনাথ তলে তলে খেলছে। কেন খেলছে এই কারণটা বলবো। তাহলে বোঝাতে পারছি যে তখন তাদের সাথে খারাপ সম্পর্ক ছিল না, ও যতই বোঝা, ও ওর মতন করে বোঝাচ্ছে, কিন্তু আমরা তো দেখেছি কত দিন ওই ফ্ল্যাটে ছিল সে, তার মধ্যেও কত নাটক ছিল। যাই হোক, এইবার বলি, এই যে মদের বোতল নিয়ে দুবার আমি ছেড়েই দিলাম, সু দেখাতে চাইছে না, সু ভালো জানে ওর সাথে যে আইনি লড়াইয়ের পথে চলে গিয়েও সেটা উইথড্র করে নিয়েছে দুজনে, সেই মন্দিরা সোমনাথ আর কারো এগেনস্টে আইনি পথে যেতে পারবে না। তাহলে সুজা ওর সম্পর্কে বলেছে, সুজা ওদের পরিবারের ক্ষতি করেছে, সুজা ওর হাজব্যান্ডকে রুগী বানিয়ে ছেড়েছে, তাই না? তার থেকে কেউ ক্ষতি চায়নি। আমি এটা পরিষ্কারভাবে বলছি, যুক্তিভাবে নেবে। আবার আবার বলো না মন্দিরার সাথে সুয়ের বন্ধুত্ব ভালোবাসা মানে ফেক, এই যে চুমাচাটি, এগুলোতে আমি হিংসা মনে করছি। আবার কখনো না কখন কোমর বেঁধে মন্দিরার এগেনস্টেও নেমে যাবে। হ্যাঁ, প্রফেশনাল আর পার্সোনাল দুটো লাইফ এক করতে নেই। কিন্তু ওই যে দামি একটা কথা বলেছে যে ব্লগারের সাথে বন্ধুত্ব থাকলে তাকে নিয়ে বলা যায় না, কিন্তু সু বলে দেবে, সু বলে দেবে, সু নাড়ি বুড়ি সব টেনে বার করতে পারে, আবার জায়গা মতন ঢুকিয়েও দিতে পারে। তাহলে আমি কি বলছি, এই যে এই মদের বোতলের উপর দুটো কল রেকর্ড ফাঁস হলো, ছেড়েই দাও, ওই যে কল রেকর্ড ফাঁস হয়েছে ওইটার পর আবার দুটো কেন সুযোগ পেল এরকম পাঠানো, এইটা আমাকে উত্তর দিক সু। সুকে তো আমি তো বলছি, সু তো দিচ্ছে না। এই যে দুটো, এই যে দুটো যে বলেছে, একটা তো ওই দাঁড়িয়ে মানে যেতে যেতে লাইভ করতে করতে কল করেছিল, হ্যাঁ, আবার এইটা, এইটার আগে কি ছিল আমাদের দেখার দরকার নেই। এইটার আগে ছিল যে ওদের মধ্যে কি ঝগড়া হচ্ছে, মানে কুটকচালিতে কেউ কম যায় না, ফোন করে জিজ্ঞাসা করেছে, তখন সে বলেছে না না একসাথে খেয়েছে। তখন শ্বশুরবাড়িতে ওর সম্পর্ক ভালো, এটা তো একশো বার, কারণ ওর ছেলে পারেনি, মাস্টারমশাইয়ের ছেলে যেটা পারেনি তার ছেলের বউ করে দেখিয়েছে, সেখানে তো বৌমার সাথে কিছু খারাপ হয়নি। এটা তো সু নাটক করেছিল যে মারিয়া একটা সুন্দর বিয়ে লঞ্চ করে ভিউজ কামাচ্ছে, মন্দিরা ওখানে সুন্দর করে ভিউজ কামাচ্ছে, তাহলে আমি এদের উপরে গিয়ে যুক্তি দিয়ে কথা বলে আমি কেন করতে পারছি না? তাই সে একটা পরিকল্পিত এরকম নাটিকা রচনা করেছিল। সেখানে তো সংসারে সবার সাথে সদ্ভাব ছিল, আবার নাকি ওর শ্বশুর বলেই ছিল না না বংশে বাতি দেওয়ার জন্য নাতি আনতেই হবে, তাতে তোরা আলাদা থাক। তারপরে নাকি ওদের দিকে তাকাতেই পারছিল না। শুন, বড় নাটকবাজ। যাই হোক, সেখানে দাঁড়িয়ে আজকে পুরো পরিষ্কার যে এই মালের বোতল দেখিয়ে ওকে মাতাল বানানো, এটা তো একটা কষ্টকর একটা ঐতিহাসিক লাইফে স্বামী স্ত্রী দুজন এইভাবে আলুথালু হয়ে সিঁদুর পরা, এটা তো দেখিয়েছিল, আর বিশেষভাবে মদের গ্লাস দেখিয়েছিল মন্দিরা। সেই জায়গায় দাঁড়িয়ে তো সত্যি করে কষ্ট হতেই পারে সোমনাথে। তা ওকে সুযোগ পেয়েছে মাতাল বানানো, সে তো বানাচ্ছে। এই জায়গায় যুক্তি দিয়ে যদি সু বোঝায়, বাবা সোমনাথ ওকে ভালোবাসে, যেমন দুদিন আগে বলছিল যে মন্দিরা সোনাদীপ ভাই ওকে ভালোবাসে না, ঠিক তেমনি সোমনাথ ওকে পছন্দ করে না, সারা YT জানে। শুধু কি ও জানে না? না, ও জানে। ও মানুষকে বোঝাবে যে না, আমি সোমনাথের বাইকের পিছনে বসে সিনা গদ্দানের মাংস খেতে চাই, কিন্তু এদের শেষ করার পরিকল্পনা করেছিলাম। যাই হোক, ও সুযোগ পেয়েছে, ও বলেছে। আবার এই সোনাদীপ ভাইয়ের সাথে সোনা বনু ভাব ভালোবাসা রাখতে চায়, সেখানে কারো জেলাসি দরকার নেই। কে কাকে কার বন্ধুত্বে নাক গলিয়ে ভাঙতে পেরেছে? ভাঙতে পেরেছে? সু কারোর সাথে বন্ধুত্ব রাখতে পারেনি, কোন পাতিল কালো হয় না, না টিনা, না ফোকলা, না হুল। আর মন্দিরার সাথে তো ওদের তো বাধ্য, ওরা তো এটা দেখাবেই, তাই না? আর সোমনাথ কি চায় না চায় সে এখন সবাই জানে। যাই হোক, আমার প্রশ্ন এই যে সোনু বেরা যেটা বলেছে, আমিও কিন্তু সোনু বেরার সাথে একমত। দেখনদারি ভালোবাসা দেখালে হবে না, ভালো সখ্যতা ছিল, এমন না ও বলবে আর আমাদের বিশ্বাস করতে হবে। আইনি লড়াইয়ে ও দেখাতে পারছে না, ও মাঝখানে টপকে পড়বে, কখনোই না। আমি বলে যাচ্ছি, সোমনাথ মন্দিরা কোনো আইনি পদক্ষেপ নিতেই চাইবে না। মানুষ দেখলে বোঝা যায়, মানুষ দেখলে হুমকি চুমকি দিচ্ছে না, এই যে সু আইনের পথে যাব, গিয়ে দেখাও না, হ্যারাসমেন্ট ছাড়া আর কিছুই না। কিসের কি হবে, সময় অপব্যয় হবে, পয়সা খরচা হবে, এই লাইনে সোমনাথ মন্দিরা তো যাবেই না। অতএব এইগুলো বলে তুমি প্রুফ দেখাতে পারলে না, এটা কখনো হতে পারে না। তুমি ওই মিথ্যে নিয়েই থাকো, তাতে কারো আপত্তি নেই। এটা বলতে পারবে না নিজের চোখে দেখে শুনে, এটা তো একটা মানে একটা সামান্য সোজা সরল একটা অঙ্ক, সরল অঙ্ক, হুম, যোগ বিয়োগ গুণ ভাগ দিয়েই তো একটা সরল হয়। তাহলে সেখানে পরিষ্কার তোমাকে মাতাল বানানোর জন্যে সোমনাথ দুবার কিন্তু এরকম করেছে। এবার তুমি বলবে ওইটার জন্যেই বলেছে কল রেকর্ড, ছাড়ো, ছেড়ে দাও, ওই জায়গাটা ছেড়ে দাও। দুবার কেন মাতাল বানালো তোমাকে? কারণ তোমাকে মাতাল বানিয়ে ছাড়বে বলে। এবার তুমি মনে করো চুমাচাটি খাও, তাতে কারো অসুবিধা নেই। তবে এটা বলবে না আমার আর মন্দিরার এই বন্ধুত্ব দেখে মানুষের জ্বলে পুড়ে যাচ্ছে। কারা যাচ্ছে আমি জানি না, কিন্তু আমি তো যাচ্ছি না, এটা তো ভালো, কারণ এদের নিয়ে কোনোদিন ভিডিও করি না, এরকম নাটক হলো বলে। মানে এই কতদিন ধরে এই জয়ীর জন্মদিন, তারপর চারজনের ওইরকম স্ট্রিম লাইভ, তাতে তো পুরো বোঝা যাচ্ছে মানে এরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে চারজন একত্রিতভাবে মারিয়ার পিছনে মানে লাগার একটা চেষ্টা করেছিল। কিন্তু এতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো আর ভুল হতে পারে না। লাগো না, যুক্তি তর্ক দিয়ে ভিডিও টু ভিডিও বিচার বিশ্লেষণ করো। সেখানে ব্যক্তিগত আক্রমণ তোমার সাথে কি হচ্ছে পিঠ পিছে সেটা দেখার বিষয় না। আর প্রত্যেকটাতে কাদের মদত ছিল সেটা ভালো জানে সু, কিন্তু সু তো এখন সব জেনেও জেগে ঘুমালে তাকে জাগানো যায় না, সুকেও তাই। সু ভুলভাল যুক্তি দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করবে না। চলো এইটুখানি বললাম, এবার বাকিটা তোমার ইচ্ছা অনিচ্ছা, ভালো মন্দ, ঠিক ভুল, সত্য মিথ্যা বোঝার বয়স তো তোমার হয়েছে, তাই না? চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই কাল দেখা হবে। লাইভে আসবো, লাইভে আসবো দেবারতী, লাইভে আসবো।